অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর এখন ভালো থাকারই কথা, কারণ টেলিগ্রাম মাইনিং সাইটের মধ্যে আমরা যারা কাজ করতেছি তাদের তো এখন মনে করো একদম এমন একটা সময় যাচ্ছে, একদম একটা ইপিক সময় যাচ্ছে। ভালো ভালো এয়ারড্রপ আমরা পাচ্ছি, ভালো ভালো সাইট পাচ্ছি, আর্নিং সাইট পাচ্ছি এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণ ইনকামও আমরা করতেছি। তো একটা নতুন এয়ারড্রপ আসছে, বেশ কয়েকদিন আগে আসছে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বেশ কয়েকদিন আগেই দিছি, যখন এটা পাইছি তখনই দিয়ে দিছি, তবে চ্যানেলের মধ্যে এটা শেয়ার করতেছি আজকে প্রথম। তো যে এয়ারড্রপটা তোমাদের কাছে আজকে শেয়ার করব সেটা কিন্তু এই যে এটা Bits Airdrop. আর এখানে দেখতেই পাচ্ছ সেপ্টেম্বর থার্ড থার্টি, তো থার্টি সেপ্টেম্বর কিন্তু এটা আছে। মানে আজকে যদি তোমার নয় তারিখ হয় তাহলে হলো তোমরা আর মাত্র বিশ দিন এটার মধ্যে কাজ করতে পারবা। এটা আসছে মাত্র তিরিশ দিনের জন্য, তার মধ্যে দশ দিন কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখন তোমাদের বলবো যে বিশ দিনের মধ্যেও এখান থেকে বেশ ভালো পরিমাণ প্রফিট করা সম্ভব, যেহেতু তোমরা এয়ারড্রপের মধ্যে কাজ করতেছো। এটাতে যদি প্রতিদিন দুইবার করে সময় দাও, মাত্র দুইবারে যদি দশ দশ মিনিট করে বিশ মিনিট যদি সময় দাও প্রতিদিন দুইবার করে, তাহলে এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা আর্নিং পেয়ে যাবা তোমরা তিরিশ তারিখের পরে। আর এটার সম্পর্কে সকল আপডেট জানার জন্য তোমাদের যুক্ত থাকতে হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং এই চ্যানেলে চোখ রাখতে হবে। তো চলো এইটার মধ্যে কিভাবে তোমরা জয়েন করবা সেটা তোমাদের দেখিয়ে দিই। তো শুরুতেই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবা, সেই লিঙ্কের উপর ক্লিক করে তোমরা চলে আসবা। তো আমি লিঙ্কের উপর ক্লিক করে দিলাম। তো দেখতেই পাচ্ছ যে বিস্ট বিটস, তো এখানে একটা লোড নিচ্ছে একটু, তো আমরা লোড নেওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো ঢোকার সঙ্গে সঙ্গে দেখো আমরা এখান থেকে দুইশোটা বিটস কয়েন কিন্তু এখানে ফ্রি পেয়ে গেলাম এবং তারা এখানে তাদের গ্রুপে জয়েন করতে বলতেছে। তো আমি এখানে জয়েন করে নিলাম এবং এখান থেকে ডে ওয়ানে এখানে দেখতেই পাচ্ছ এখানে একটা ক্লেম ক্লেম আসছে, তো এটা আমরা ক্লেম করে নিব। তো এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো অবশ্যই আমরা কমপ্লিট করব। তো এটা আমরা কমপ্লিট করে নিলাম, ক্লেম করে নিলাম। তো এখান থেকে কন্টিনিউ, তো এখান থেকে উপর দিয়ে আমরা ক্রস করে দিব। তো এইখানে যেটা কাজ সেটা হলো এখানে আমাদেরকে ট্রেডিং করতে হবে। ট্রেডিং মানে হচ্ছে টাকা ইনভেস্ট করে ট্রেডিং করা সেরকম না। তো এখানে যে ট্রেডিং বাটনটা আছে এই বাটনটাতে আমরা একটা চাপ দিয়ে দিব। তো আমরা ট্রেডিংয়ের উপর ক্লিক করে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ট্রেডিং নিচ্ছে, মানে ট্রেড যে যেভাবে হয় আর কি সেরকমই দেখাচ্ছে। তো এখানে ট্রেডিং হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে তোমরা যদি এখানে খেয়াল করো তাহলে দেখতে পাবে যে এখানে দুই ঘন্টা উনষাট মিনিট মানে তিন ঘন্টা পর আমাদেরকে আবার কাম ব্যাক করতে বলতেছে। তো এখানে ফার্মিং হচ্ছে, তো এখানে তিন ঘন্টা পর ঢুকে ঢুকে আমাদের এখান থেকে এগুলো ক্লেম করে নিতে হবে। আর এখানে যে টাস্কগুলো আছে, যদি আমরা টাস্কের উপর ক্লিক করি, টাস্কের উপর দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো টাস্ক আছে। তো এই টাস্কগুলোর মধ্যে থেকে আমরা সকল টাস্কগুলো আমরা কমপ্লিট করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ যে এখানে এই যে এটার মধ্যে জয়েন করলে আমাদেরকে দুই গুণ বিটস দিবে। তো এটার মধ্যে আমরা জয়েন করে ফেলি। তো এখানে এই যে আমরা জয়েন করে ফেললাম এবং বিটসের মধ্যে আসলাম। তো একটু সময় নিবে, সময় নেওয়ার পর তারপর দেখবেন যে সব কিছু ঠিক হয়ে গেছে। তো এখানে আবার আমাদেরকে গডস মাইনিং এর মধ্যে চলে গেল। এটা একটা ভালো একটা প্রজেক্ট, তো সেটা আমরা পরে বলবো, সেটা আমাদের আজকে দেখার বিষয় না। তো <clears throat> sorry, আমরা এখান থেকে ব্যাক করে আবার নতুন করে ঢুকি, একটু সমস্যা করছে আর কি। তো আমরা আবার এখানে লগ ইন করতেছি। টাস্ক কমপ্লিট করতে গেলে একটু সমস্যা হতে পারে, একটা থেকে আরেকটা নিয়ে যেতে পারে, তো সেটা কোনো সমস্যা না। তো দেখতেই পাচ্ছ এখানে যদি তোমার টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার হয়ে থাকো তাহলে একটু বেশি পাবে। তো এখানে কিন্তু আমার একশো চল্লিশটা কিন্তু রেওয়ার্ডস হয়ে গেছে, একশো চল্লিশটা বিটকয়েন কিন্তু হয়ে গেছে। বিটকয়েন মানে বিট টোকেন, বিটকয়েন না। তো এখানে দেখতেই পাচ্ছ যে যে কয়টা টাস্ক আছে এই টাস্কগুলো তোমরা সব কিছু কমপ্লিট করে ফেলবে। যেমন ধরো এখানে এখানে একটা বট লঞ্চ করতে বলতেছে, তো এগুলো লঞ্চ করবে পেলে গালা চেন, এগুলো যে এই গালা চেনের কিন্তু ভালো একটা প্রফিট দিবে। আর এটার কিন্তু একটা ভিডিও আসতেছে নতুন, সব কিছু নিয়ে ভিডিও করে দেবো। আর এখানে যে এদের একটা চ্যানেলকে জয়েন হতে বলতেছে, তো সেটাকেও জয়েন করে নিবা। তো এখান থেকে এই টাস্কগুলো যদি তোমরা কমপ্লিট করো এখান থেকে বেশ ভালো পরিমাণ কিন্তু এখান থেকে বিটস পেয়ে যাবা। আমি এই যে কিছুক্ষণ আগে এই দুইটা কমপ্লিট করছিলাম, তো এখানে ক্লেম চলে আসছে, আমি ক্লেম করে নিলাম। তো এখানে যদি কমপ্লিটের উপর চাপ দিত, আমি দুইটা কমপ্লিট করছি মাত্র, অন্য কোনোটা কিন্তু কমপ্লিট করি নাই। তো টাস্কের মধ্যে কিন্তু সকল টাস্ক আছে, আমি এখনো কমপ্লিট করিনি। তারপরে তোমরা এখান থেকে কিছু ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করে তোমরা এখান থেকে কপি লিঙ্ক করে তোমরা এখান থেকে কিন্তু তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারো। যারা এখানে মানে এটা কিন্তু অল্প সময়ের মধ্যে আসছে, আর অল্প সময়ের মধ্যে যেহেতু আসছে তাহলে এখান থেকে বেশ ভালো পরিমাণ কিন্তু আর্নিং সম্ভব। তো এখানে কানেক্ট ওয়ালেটে যদি ক্লিক করি, তো এখান থেকে আমরা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেব। তো টন কিপার ওয়ালেট কীভাবে কানেক্ট করতে হয় সেটা তো তোমরা অবশ্যই ভালো করে জানো, যেহেতু তোমরা এয়ারড্রপে কাজ করতেছো তাই এই ব্যাপারটার সাথে পরিচিত আছো তোমরা সবাই। তো সেটা আমি এখন দেখালাম না, আমি খুব সহজে বা খুব দ্রুত আমি তোমাদেরকে এই ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ যে এখানে ট্রেড চলতেছে, তো এখান থেকে এটাও আমি ক্লেম করে নিলাম। তো যখন তিরিশে সেপ্টেম্বর বা তিরিশ তারিখে, আগামী তিরিশ তারিখে যখন এটা লিস্টিং হয়ে যাবে এবং কিভাবে তোমরা টোকেন বাই সেল করতে পারবে এবং কিভাবে তোমরা টাকা পকেট পর্যন্ত নিতে পারবে, সব কিছুর জন্য তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো। সকল নিউজ পেয়ে যাবা, সকল আপডেট পেয়ে যাবা এবং নতুন নতুন এরকম এয়ারড্রপ এবং এর থেকেও ভালো এয়ারড্রপ সেখানে শেয়ার করা হয়, সেখানে যদি তোমরা যুক্ত থাকো তাহলে অবশ্যই তোমরা সেখান থেকে উপকৃত হতে পারবা। এবং আমি তোমাদেরকে বলবো যে চলো আমরা একসাথে কাজ করি এবং একসাথে আর্নিং করি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমরা এই ভিডিওতে একটা লাইক করে দাও এবং কমেন্ট সেকশনে জানাও তোমরা কোন এয়ারড্রপের উপর ভিত্তি করে তোমরা ভিডিও চাও বা তোমাদের কি সমস্যা আছে। তোমরা যদি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যুক্ত থাকো তাহলে কিন্তু তোমরা সেখান থেকে তোমাদের সমস্যাগুলো সলভ করে নিতে পারবে। সবাই আমরা সেখানে কাজ করতেছি এবং সবাই সবাইকে সাহায্য করতেছি। তো এখানে আবার আমি তিন ঘন্টা পর ঢুকে আবার এখান থেকে ক্লেম করবো। তোমরাও এটার মধ্যে এই নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে কিন্তু এটার মধ্যে জয়েন করে এটার মধ্যে ফার্মিং শুরু করে দাও। যেহেতু আর মাত্র বিশ দিনের মতো সময় আছে, তাহলে অবশ্যই তোমাদের এখানে কাজ করা উচিত। তো আজকের মতো ভিডিও পর্যন্তই। গুড বাই, আল্লাহ হাফেজ।